কিছু কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবেন, কারণ অবশ্যই ভিডিওটার ভিতরে কিছু মজা আছে, শেষের দিক দিয়ে একটু মজাটা বেশি পাইবেন, এই কারণে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা আমার হয়েছে এইটাই যে এখন যে বর্তমানের যে যুগ হয়েছে, কারণ আমরা যখন ফেসবুক চালাই, এখন আর ফেসবুক চালাইলে মানে এক জায়গায় বসেই সব কিছু দেখা যায়, কারো কাছে যা জিজ্ঞেস করা লাগে না, কে কি রান্না করছে, কে কি খাইতে আছে, কারো কাছে কিছু জিজ্ঞেস করা লাগে না, কে কোথায় কখন আছে, কে কোথায় কখন ঘুরতে গেছে, কি আশায় বিষয়, মানে একজন আর আদার্স সব কিছুই জানা যায় এই ফেসবুকের মাধ্যমে। বর্তমানে কারো কাছে জিজ্ঞেস করা লাগে না, এটাই কিন্তু অনেক কিছু। তো আমি এটাই বলতে চাই যে বর্তমানের যুগে কে কি রান্না করে, কে কি দিয়ে ভাত খাইছে তাও জিজ্ঞেস করা লাগে না, কে কোথায় আছে, কে কোথায় গেছেলে, কে কখন ঘুমাইবে, কি আশায় বিষয়, মানে এ আদার্স কোনো কিছু কারো কাছে জিজ্ঞেস করা লাগে না। কারণ এমনিতেই একটা মোবাইল হাতে থাকলে সে কি করে অলরেডি সিসি ক্যামেরার মতন দেখা যায়, এইরকম একটা যুগ। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয়েছে, কথাটা বাস্তব কিনা আপনারা কমেন্ট করে কিন্তু জানাইবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।